আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঞ্জেরি পাবলিকেশনস লিমিটেড থেকে প্রকাশিত বই Through Times Prism Politics, History and Individual, Syed Fazal আহসানের Through Times Prism Politics, History and Individual বইটি প্রকাশ করেছে পাঞ্জেরি পাবলিকেশনস লিমিটেড, মূল্য ছয়শো টাকা।
দারুল উলুম দেওবন্দ কি জামে ও মুখতাসার তারিখ এর বঙ্গানুবাদ, দারুল উলুম দেওবন্দ ইতিহাস, ঐতিহ্য, অবদানের গৌরবদীপ্ত দেড়শো শতাব্দী, যে গ্রন্থটির মোড়ক উন্মোচনে আজকে আমরা বাংলা একাডেমির এই ভাষার প্রাঙ্গণে সকলে সমবেত হয়েছি।
বিভাস থেকে প্রকাশিত গল্পের বই গোপাল ভাঁড়ের গল্প সংগ্রহ।
এটা নানাভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
গোপাল ভাঁড়ের গল্প সংগ্রহ বইটি প্রকাশ করেছে বিভাস, মূল্য দুশো পঞ্চাশ টাকা।
দেওবন্দ কি যদি এক কথায় বলি তাহলে দেওবন্দ হলো মূলত সনদ।
বিভাস থেকে প্রকাশিত কবিতার বই মুক্তির ছোঁয়া, ইসলামউদ্দিন খান চঞ্চলের মুক্তির ছোঁয়া বইটি প্রকাশ করেছে বিভাস, মূল্য দুইশো টাকা।
সনদ ছাড়া যেমন ইসলাম গ্রহণযোগ্য নয়, ইসলামকে জানার ধারণ করবার মতো একটা সনদের প্রয়োজন হয়। একদা এই উপমহাদেশে বিশুদ্ধ ইসলাম পাওয়ার এবং ধারণ করবার সনদ ছিল দারুল উলুম দেওবন্দ।
বিভাস থেকে প্রকাশিত আরও একটি কবিতার বই পাথর চাপা, ইসলামউদ্দিন খান চঞ্চলের পাথর চাপা বইটি প্রকাশ করেছে বিভাস, মূল্য দুইশো টাকা।
কিন্তু আজকের এই দিনে আমরা বুক উঁচু করে বলতে পারি যে শুধুমাত্র এই উপমহাদেশ না, বিশুদ্ধ ইসলামকে যারা বুঝতে চান, বিশুদ্ধভাবে ধারণ করতে চান বিশুদ্ধভাবে, আমি এই বিশুদ্ধতাকে যদি দুটি মাত্র শব্দের ভেতরে এনে বলতে চাই যে ইসলামকে বোঝা এবং ইসলামকে ব্যাখ্যা করবার দুই রকমের প্রবণতা আছে।
গাঙ্গেয় প্রকাশন থেকে প্রকাশিত বই চুপনগর গণহত্যা, অধ্যক্ষ খান আখতার হোসেনের চুকনগর গণহত্যা বইটি প্রকাশ করেছে গাঙ্গেয় প্রকাশ, মূল্য একশো পঞ্চাশ টাকা। গল্পের বই কোন গোপনে মন জুড়ালো,
একটা হলো চরম আবেগী প্রবণতা, আর আরেকটা হলো কাঠখোট্টা টাইপের দালিলিক প্রবণতা।
সেলিমা হোসেনের কোন গোপনে মন জুড়ালো বইটি প্রকাশ করেছে গাঙ্গেয় প্রকাশন, মূল্য দুইশো পঞ্চাশ টাকা।
দলিল এবং আবেগের মাঝখানে থেকে পরম শ্রদ্ধা এবং দলিল বিশ্লেষণের ভেতর দিয়ে ইসলামকে ধারণ করেছে, লালন করেছে এবং ইসলামকে এই উপমহাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে গিলিয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে যে প্রতিষ্ঠানটা, তার নাম হলো দারুল উলুম দেওবন্দ।
কবিতার বই তোমার কণ্ঠে আজও ব্যাকুল, সেলিমা খাতুনের তোমার কণ্ঠে আজও ব্যাকুল বইটি প্রকাশ করেছে গাঙ্গেয় প্রকাশন, মূল্য দুইশো পঞ্চাশ টাকা। গাঙ্গেয় প্রকাশন থেকে প্রকাশিত উপন্যাস আবেগী ঝড়, অধ্যক্ষ খান আখতার হোসেনের আবেগী ঝড় বইটি প্রকাশ করেছে গাঙ্গেয় প্রকাশন, মূল্য দুইশো পঞ্চাশ টাকা।
আজকের পৃথিবীর যে কোনো জায়গা থেকে যদি শুদ্ধ ইসলাম চর্চার কোনো রকমের আমন্ত্রণ আসে, তখন তাদের জন্যে নমুনা যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটির নাম হলো দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ কি আকীদা বিশ্বাস এবং ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন, অনুকূল প্রতিকূল সকল প্রেক্ষিতে মুসলমানদের কর্মপন্থাটা কি হবে সেটা পর্যন্ত এই ইতিহাস এতটা সমুজ্জ্বলভাবে পৃথিবীর সামনে চিত্রিত করেছে, সম্ভবত গেল দুইশো বছরের ইতিহাসে এর কোনো নজির মুসলিম ইতিহাসে নেই।
নাটকের বই অনিশ্চয়তায় অবিনাশ, অধ্যক্ষ খান আখতার হোসেনের অনিশ্চয়তায় অবিনাশ বইটি প্রকাশ করেছে গাঙ্গেয় প্রকাশন, মূল্য তিনশো টাকা। স্বপ্নশৈলী থেকে প্রকাশিত মনিকা জাহান অনুদিত নাম অ্যালকেমিস্ট। মনিকা জাহান অনুদিত দ্য আলকেমিস্ট বইটি প্রকাশ করেছে স্বপ্নশৈলী, মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আজকে দারুল উলুম দেওবন্দ সম্পর্কিত এই ইতিহাস গ্রন্থের মোড়ক উন্মোচনের জায়গায় আমাদের জন্য আরেকটি গর্বের কথা হলো যে আমাদের বাংলাদেশে যারা পরম ভালোবাসা, পরম আবেগ, আস্থা এবং সবটুকু বিলিয়ে দিয়ে এই দেওবন্দি তথা কাসিমি চেতনাকে এখানে পাঠ্য করেছেন তাদের মধ্যে অন্যতম বীর সেনানী মৌলানা শামসুদ্দিন কাসিমি রাহিমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ।
নবরাগ প্রকাশনী থেকে প্রকাশিত প্রবন্ধের বই কথাশিল্প সৃজন নির্মাণ, ডক্টর যোগেন্দ্র কথাশিল্প সৃজন নির্মাণ বইটি প্রকাশ করেছে নবরাগ প্রকাশনী, মূল্য দুশো পঞ্চাশ টাকা। কাব্যগ্রন্থ সব মানুষ হেরে যাচ্ছে, মাহবুবুর রহমান বাদশার সব মানুষ হেঁটে যাচ্ছে বইটি প্রকাশ করেছে স্বপ্নবিলাস মূল্য দুইশো টাকা।
আমি গর্ববোধ করছি যে আমাদের বন্ধু মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া, যে তার তত্ত্বাবধানে তার নেতৃত্বে এই বইটি এসছে, যা কিনা আমাদের কাছে আকাঙ্ক্ষিত।
ভ্রমণ কাহিনী বিষয়ক বই বার্লিন স্টোরি, মাহফুজুর রহমানের বার্লিন স্টোরি বইটি প্রকাশ করেছে ভ্রমণ কাহিনী বিষয়ক বই প্রকাশ করেছে নবরত্ন প্রকাশ, মূল্য দুইশো টাকা।
আমি এখানে কথা লম্বা করছি না। আমি আশা করছি এই চেতনাকে আরো প্রসারিত করবার জন্যে, আরো ছড়িয়ে দেওয়ার জন্যে জাকারিয়া ভাই আরো কাজ করবেন, আরো কাজ করবেন।
কিংবদন্তি পাবলিকেশন থেকে প্রকাশিত উপন্যাস তন্ময়াজাল, মাহবুব আমিনের তন্ময়াজাল বইটি প্রকাশ করেছে কিংবদন্তি পাবলিকেশন, মূল্য চারশো টাকা।
মাকতাবাতুল আজহার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।